জি আলহামদুলিল্লাহ, আমি আমার উপর কুরবানি ওয়াজিব হয় হইল কি হইল না, বা হইলে আমি কিভাবে কুরবানি করলে কুরবানিটা কবুল হবে আল্লাহর দপ্তরে, এটা আমি কিভাবে বুঝবো? হ্যাঁ, ইসলাম আমাকে সিস্টেম দিয়েছেন। পূর্বেকার নবী রাসূলদের এবং তার উম্মতদের উপরও কুরবানি ওয়াজিব ছিল। কারো কারো কুরবানি ছিল উপ কুরবানির বস্তু রেখে দিত, উপর থেকে আল্লাহ তাআলা আগুন দিয়ে জ্বালাই দিয়া বুঝাই দিতেন তোমার কুরবানি হয়েছে অথবা হয় নাই। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হাবিবুল্লাহ। আল্লাহ তার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সব করতে পারেন। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এবং তার উম্মতের ইজ্জত রক্ষার্থে, সম্মান রক্ষার্থে আল্লাহ রব্বুল আলামিন ওই সিস্টেম বাদ দিয়ে এরকম ভাবে সিস্টেম করে দিলেন যে সিস্টেমে কবুল হইল কি হইল না সরাসরি বুঝতে পারবে না, কিন্তু তার অন্তর নাড়া দিবে যে হ্যাঁ আমার কুরবানি হয়েছে। কুরবানি কবুল হওয়ার জন্য চারটা শর্ত। এক নম্বর শর্ত হইল সহি নিয়ত করা। কোরআন বুখারী শরীফের এক নম্বর হাদিস হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, তার সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ আমার কুরবানিটা আমার নিয়তের উপর নির্ভরশীল। আমি কুরবানি দিব, কার জন্য দিব? আমি কুরবানি দিব কাউকে কি দেখানোর জন্য দিব? না। আমার কুরবানি যদি আমার কবুল হইতে হয়, এক নম্বর শর্ত হলো নিয়ত সহি করা, যে আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমি কুরবানি দিলাম। দুই নাম্বার, কুরবানি কবুল হওয়ার শর্ত হালাল টাকা হইতে হবে। আমার যদি হালাল টাকা হয়, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আমার কুরবানি কবুল করবেন। তিন নাম্বার, শরীয়ত মোতাবেক কুরবানি করা। শরীয়তটা কি? শরীয়ত কিভাবে বলছেন? শরীয়ত বলেছেন পশু ছাগল হোক, ভেড়া হোক, দুম্বা হোক, শরীয়ত বলছেন উট হইলে তার পাঁচ বছর বয়স হইতে হবে, গরু মহিষ হলে তার দুই বছর হতে হবে, ছাগল ভেড়া দুম্বা হলে এক বছর হতে হবে। তবে হ্যাঁ, ভেড়া এবং দুম্বা এটি যদি ছয় মাস বয়স হয় কিন্তু মোটা তরতাজা হয়, দেখতে এক বছরের মতো মনে হয়, তাহলে সেই ছয় মাসের বাচ্চা দিয়েও ভেড়া দুম্বা দিয়ে কুরবানি সহি হবে। তাহলে শরীয়ত বলছে এটা। শরীয়ত আবার বলছে পশু ছাগল ভেড়া দুম্বা উট মহিষ গরু যেটাই হোক, তার মাথাটা থাকবে কিবলামুখী, দক্ষিণমুখী, মাথা থাকবে দক্ষিণমুখী, পা গুলো থাকবে কিবলামুখী, পা গুলো উল্টায় যাবে কিবলামুখী, সিনাটা থাকবে কিবলামুখী। এরপরে আল বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নাম নিয়ে যদি ওই পশু জবাহ করা না হয়, শরীয়ত ফলো করা না হয়, শরীয়ত মোতাবেক না হয়, শরীয়ত পন্থায় না হয়, তাহলে ওই জবাত শুধু জবাই হবে, এটার কুরবানি হবে না, ওই পশুর গোশত হালাল হবে না। তাহলে শরীয়ত কি বলছে? বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে শুরু এই কুরবানি করতেছি, তখন ওই পশু শরীয়ত মোতাবেক জবা হয়ে গেল, তাহলে ওই পশুটা আমাদের জন্য খাওয়াও জায়েজ এবং হালাল হবে, বৈধ হবে। এবং ওই কুরবানির গোশত খাইলে আমরা শক্তি পাব এবং আমাদের দেহে শান্তি আসবে, কুরবানি কবুল হবে ইনশাআল্লাহ, যদি শরীয়ত মোতাবেক হয়। সর্বশেষ চার নম্বর হলো আমার কুরবানিটা যাতে লোক দেখানো না হয়। কুরবানি করেছে, এর যদি আমার নিয়ত হয়, আমার এই আকীদার মধ্যে সহি নিয়তের মধ্যে যদি এই গলত থাকে, তাহলে আমাদের সেই কুরবানি আল্লাহর দপ্তরে কবুল হবে না। আর যদি লোক দেখানো না হয়, একমাত্র আল্লাহকে দেখানোর জন্য আমি যদি পশু জবাই করে থাকি, কুরবানি করে থাকি, নিঃসন্দেহে ওই কুরবানি আল্লাহর দপ্তরে কবুল হবে। তাহলে আমরা এই আলোচনা থেকে বুঝলাম যে চারটি শর্ত ফিল আপ করতে পারলে নিঃসন্দেহে আমার কুরবানি কবুল হবে, আমার মন শান্তি পাবে, আমার এই গোশতটা আমাদের পরিবারের সবার জন্য, গরিব ফকির মিসকিন আত্মীয় স্বজন সকলের জন্য খাওয়া বৈধ হবে। চারটা শর্ত, ওই চারটা শর্ত ফিল আপ করতে পারলেই আল্লাহ রব্বুল আলামিন আমার কুরবানি, আপনাদের কুরবানি কবুল করবেন ইনশাআল্লাহ।